বন্ধুরা, আপনারা সবাই জানেন রাশিয়ার সহযোগিতায় বাংলাদেশের রূপপুরে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরির কাজ প্রায় শেষের পথে, যা আমাদের বিদ্যুৎ উৎপাদন সক্ষমতাকে বহুগুণ বাড়িয়ে দেবে। তবে এক্ষেত্রে মুদ্রার উল্টা পিঠও দেখতে হতে পারে বাংলাদেশকে, কারণ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ঝুঁকির মাত্রাও অনেক বেশি। যদি কোনো কারণে এ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে বিস্ফোরণ ঘটে, তবে তা হতে পারে আমাদের দেশের জন্য মারাত্মক বিপর্যয়ের কারণ। এমনকি এর ফলে বাংলাদেশের পুরো ভূখণ্ড বসবাসের অনুপযোগী হয়ে পড়তে পারে এবং প্রাণ হারাতে পারে কোটি কোটি মানুষ। হ্যাঁ বন্ধুরা, রহস্যময়ের আজকের পর্বে আমরা বাংলাদেশের রূপপুরে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে দুর্ঘটনাজনিত কারণে বা অন্য কোনো কারণে পারমাণবিক রিঅ্যাক্টর বিস্ফোরিত হলে বাংলাদেশে যে ভয়াবহ মানবিক ও পরিবেশগত বিপর্যয় হতে পারে তার একটি রূপরেখা আপনাদের কাছে বাস্তবতার নিরিখে তুলে ধরব। তাই এ হাড় হিম করা বাস্তব ঝুঁকি সম্পর্কে জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে আপনি যদি আমার রহস্যময় চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তবে শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। তবে চলুন শুরু করা যাক। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ঝুঁকি জানার আগে আমাদের জানা দরকার পারমাণবিক বোমা বিস্ফোরণের কারণে কি হতে পারে সে সম্পর্কে। কারণ পারমাণবিক চুল্লির বিস্ফোরণের ফলে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের দুটি শহর হিরোশিমা ও নাগাসাকিতে ফেলা লিটল বয় ও ফ্যাটম্যান বোমার চেয়েও চারশো গুণ বেশি ক্ষতি হতে পারে। কি ভাবছেন এটি আমার মন গড়া বানানো কথা? না, এটি আমি বলছি না। বিজ্ঞানীদের মতে উনিশশো ছিয়াশি সালের ছাব্বিশে এপ্রিল বর্তমানে ইউক্রেনের চেরনোবিলে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বিস্ফোরণের ফলে যে ক্ষতি হয়েছিল তা জাপানে পারমাণবিক বোমার বিস্ফোরণের চেয়েও চারশো গুণ বেশি ভয়াবহ ছিল। তাই বাংলাদেশের মতো এত ঘনবসতিপূর্ণ একটি দেশে এ ক্ষতির পরিমাণ আরও বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে চলুন আগে দেখি পারমাণবিক বোমা কিভাবে ধ্বংসযজ্ঞ চালায়। একটিমাত্র পারমাণবিক বোমার বিস্ফোরণে আস্ত একটা শহর, এমনকি ছোটোখাটো একটি দেশও বিলীন হয়ে যেতে পারে, প্রাণ হারাতে পারে প্রায় সব মানুষ, যেমনটা ঘটেছিল জাপানে। উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয় ও নয় আগস্ট দেশটির হিরোশিমা ও নাগাসাকি শহরে লিটল বয় ও ফ্যাটম্যান নামে দুটি পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটেছিল মার্কিন যুক্তরাষ্ট্র। তবে প্রাণ নেওয়ার জন্য শুধুমাত্র একটি নয়, কয়েকটি ধাপে থাবা বসাতে থাকে এই মারণাস্ত্রটি। কোথাও যখন পারমাণবিক বিস্ফোরণ ঘটে, বিস্ফোরণ স্থলকে ঘিরে সৃষ্টি হয় প্রচণ্ড তাপের।
তখন ওই স্থানের তাপমাত্রা এত বেশি হয়ে যায় যে বাতাসে পর্যন্ত আগুন ধরে যায়, যা দেখতে উজ্জ্বল আগুনের গোলার মতো মনে হয়। বোমা বিস্ফোরণের মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই অগ্নিকুণ্ড তার পূর্ণরূপে পৌঁছে যায়। সঙ্গে সঙ্গে ঘন্টায় কয়েকশো কিলোমিটার বেগে ভূকম্পনের মতো ভয়াবহ শকওয়েভ ছড়িয়ে পড়বে, যা আশেপাশের সবকিছুকে মাটির সাথে মিশিয়ে দেবে। পাশাপাশি সৃষ্টি হবে তীব্র তেজস্ক্রিয়তা আর আগুনের ঝলকানি। সব মিলিয়ে পারমাণবিক বিস্ফোরণের কাছাকাছি থাকা মানুষের যে বীভৎস পরিণতি হয় তা গা শিউরে ওঠার মতোই। পারমাণবিক বিস্ফোরণ যেখানে হবে সেখানের বেশিরভাগ মানুষই তাৎক্ষণিকভাবে আগুনের ঝলকানিতে পুড়ে ছাই হয়ে বাতাসের সঙ্গে মিশে যাবে। বিস্ফোরণের সঙ্গে সঙ্গে চারিদিকে আগুন ধরে যাবে। বোমার তীব্র ঝাপটায় বাতাসের চাপ অনেক পরিমাণে বেড়ে যাবে, যাকে বলা হয় বিস্ফোরণ তরঙ্গ বা ব্লাস্ট ওয়েভ। এই তরঙ্গ নিজ গতিপথে সব কিছু ভেঙে গুঁড়িয়ে দেবে। অত্যন্ত ভয়াবহ অবস্থা সৃষ্টি করে এই ব্লাস্ট ওয়েভ। তীব্র আলোর ঝাপটায় আপনার চোখ ঝলসে গিয়ে আপনি চিরতরে অন্ধ হয়ে যেতে পারেন। সে সঙ্গে চামড়া ঝলসানো তাপ ও তেজস্ক্রিয়তা আপনার অস্তিত্বকে বিলীন করে দেবে। বিশেষ করে বিস্ফোরণের ফলে সৃষ্ট গ্যাস থেকে উৎপত্তি হওয়া উত্তাপ বা তাপীয় দহনের ফলে তাপমাত্রা এমন ভয়াবহ অবস্থায় পৌঁছে যাবে যে বিস্ফোরণের স্থল ও তার কাছে থাকা গাছপালা, দালানকোঠা সহ সবকিছু বাষ্পে পরিণত হবে, যাকে ইংরেজিতে থার্মাল ফ্ল্যাশ বলা হয়। এই থার্মাল ফ্ল্যাশের তাপমাত্রা সূর্যের ভেতরের তাপমাত্রার চেয়েও কয়েক গুণ তীব্র হয়, অর্থাৎ দেড় কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এটি পৌঁছে যেতে পারে, যা একজন আস্ত মানুষের হাড় মাংস চামড়া পর্যন্ত নিশ্চিহ্ন করে দেবে। জাপানে এমন চিত্র দেখা গেছে যে মানুষ যেখানে দাঁড়িয়েছিল বিস্ফোরণের পর সেখানে শুধুমাত্র ছায়ার মতো ছাপ রয়ে গেছে। আবার পুড়ে যাওয়া এসব জীব ও বস্তুর ছাই ও বাষ্প থেকে তৈরি হবে কয়েক কিলোমিটার বিস্তৃত মাশরুম আকারের ক্লাউড। বিস্ফোরণের ষাট সেকেন্ডের মধ্যে মারাত্মক গামা ও নিউট্রন রেডিয়েশন বা তেজস্ক্রিয়তায় প্রাণ হারাতে পারে মানুষসহ সকল প্রাণী। ব্লাস্ট ওয়েভ এবং হিট ওয়েভ থেকে কোনোভাবে আপনি বেঁচে গেলেও এই তেজস্ক্রিয়তা থেকে কোনোভাবেই বাঁচতে পারবেন না। তখন পুরো পরিবেশেই রেডিও অ্যাক্টিভ পদার্থ ছড়িয়ে পড়বে। তীব্র তেজস্ক্রিয়তায় মস্তিষ্ক সহ পুরো শরীর অচল হয়ে পড়বে, বাসা বাঁধবে প্রাণঘাতী ক্যান্সার। বিস্ফোরণ থেকে সৃষ্ট কালো ধোঁয়া ও তেজস্ক্রিয় পদার্থ শ্বাসনালী দিয়ে মানুষের শরীরে প্রবেশ করে ফুসফুস ক্ষতিগ্রস্ত করবে এবং শরীরের ভেতরে বিভিন্ন স্থানে রক্তক্ষরণ ঘটাবে। নাক, মুখ, চোখ দিয়েও শরীরের বাইরে হবে রক্তক্ষরণ। আবার বোমার আঘাতে ভেঙে পড়তে থাকা দালান কোঠা আর ছিটকে আসা বস্তু থেকেও ঘটতে পারে আপনার মৃত্যু। পারমাণবিক বোমার বিস্ফোরণের ফলে আশেপাশের বাতাসে অক্সিজেনের মাত্রা দ্রুত কমে আসবে, তাই দম বন্ধ হয়ে প্রাণ হারাবে অনেকেই। বিস্ফোরণের সীমার বাইরে প্রচণ্ড উত্তাপে মাইলের পর মাইল এলাকা জুড়ে আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়বে।
যা ঝড়ের গতিতে ছড়িয়ে যাবে চারিদিকে আর নিমিষে গ্রাস করে নেবে সবকিছু। এমনকি বিস্ফোরণ স্থল থেকেও বিশ থেকে পঁচিশ মাইল দূরে থাকা মানুষের শরীরেও সৃষ্টি হতে পারে ফার্স্ট ডিগ্রি বার্ন। পারমাণবিক বোমার বিস্ফোরণের সঙ্গে সঙ্গে সৃষ্টি হবে তীব্র শক্তির তড়িৎ চুম্বকীয় তরঙ্গ বা ইলেকট্রোম্যাগনেটিক পালস, যা হাজার হাজার মাইল দূর পর্যন্ত কম্পিউটার, মোবাইল সহ সব ধরনের ইলেকট্রনিক যন্ত্রপাতি, এমনকি মহাকাশে হাজার হাজার মাইল দূরে থাকা স্যাটেলাইট পর্যন্ত অচল করে দেবে। ফলে ক্ষতিগ্রস্ত পুরো এলাকা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়বে। বিস্ফোরণের পর পরিবেশে ছড়িয়ে পড়বে তেজস্ক্রিয় রেডিও অ্যাক্টিভ ম্যাটেরিয়াল, যাকে ইংরেজিতে ফল আউট বলা হয়। বায়ুমণ্ডলের ওজোন স্তর পৃথিবীকে সূর্যের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে। এই ওজোন স্তরকেও ফুটো করে দিতে পারে রেডিও অ্যাক্টিভ ম্যাটেরিয়াল বা ফল আউট। এতে করে বায়ুমণ্ডল দিয়ে কোনো বাধা ছাড়াই অবাধে প্রবেশ করতে পারবে সূর্যের ক্ষতিকর অতিবেগুনি রশ্মি, যা মানুষের শরীরে ক্যান্সার সহ বিভিন্ন রোগের সৃষ্টি করবে। বিস্ফোরণের প্রাথমিক ধাক্কা যদিও বা এড়ানো যায় মাটির নিচে বা বাংকারে আশ্রয় নিয়ে, এতে আপনি তাৎক্ষণিকভাবে হয়তো প্রাণে বেঁচে যেতে পারেন। সেক্ষেত্রে বাংকারে পৌঁছানোর আগে আপনার শরীরে থাকা সমস্ত কিছু, এমনকি জামা কাপড়ও খুলে ফেলে দিতে হবে, কারণ তাতে তেজস্ক্রিয় পদার্থ লেগে রয়েছে। তারপর একটি পরিষ্কার কাপড় বা সাবান পানি দিয়ে শরীর ধুয়ে নিতে পারলে আরও ভালো হয়। তবে এই বাংকারেও আপনি সম্পূর্ণভাবে নিরাপদ নয়, কারণ সেখানেও অক্সিজেনের অভাব দেখা দিতে পারে এবং বিস্ফোরণ স্থলের বিষাক্ত গ্যাস শ্বাস প্রশ্বাসের সঙ্গে দেহে প্রবেশ করে আপনার মৃত্যু পর্যন্ত ঘটাতে পারে। তাছাড়া বিস্ফোরণের কিছুক্ষণ পরেই প্রচুর কালো ধোঁয়া ও তেজস্ক্রিয়তার প্রভাবে নেমে আসবে অ্যাসিড বৃষ্টি, যা মানুষের শরীরে লাগলে মারাত্মক স্কিন ডিজিজ, এমনকি ক্যান্সারও হতে পারে। পারমাণবিক বিস্ফোরণের ফলে ছড়িয়ে পড়া তেজস্ক্রিয় পদার্থ বছরের পর বছর, এমনকি কয়েক হাজার বছর পর্যন্ত বায়ুমণ্ডলে বিচরণ করতে পারে। এর সংস্পর্শে আসলে মারাত্মকভাবে কমে যাবে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা, ফলে সামান্য সর্দি কাশিতে দেশের কোটি কোটি মানুষ প্রাণ হারাবে। আর এ তেজস্ক্রিয়তার ফলে মানুষের শরীরে বাসা বাঁধবে প্রাণঘাতী ক্যান্সার। বিস্ফোরণের পর আপনি খাবার জন্য আশেপাশে কোনো খাদ্য, এমনকি পানি পর্যন্ত পাবেন না, কারণ বিস্ফোরণের ফলে সবকিছু পুড়ে একেবারে ছাই হয়ে গিয়েছে আর সমস্ত পানি বাষ্পীভূত হয়ে উড়ে গিয়েছে। তবুও কোথাও যদি কোনো পানি অবশিষ্ট থাকে তবে তা আর পান করার উপযুক্ত থাকবে না, তাতে মিশে গেছে তেজস্ক্রিয় পদার্থ। তাই একটুখানি খাবার জন্য চারিদিকে হাহাকার পড়ে যাবে। তাছাড়া এই তেজস্ক্রিয় পদার্থ বিস্তীর্ণ এলাকায় ছড়িয়ে পড়ায় গাছপালা, লতাপাতা, এমনকি গবাদি পশুর খাদ্য ঘাস পর্যন্ত তেজস্ক্রিয় হয়ে পড়তে পারে। তাই এই ঘাস যদি কোনো দুগ্ধবতী গবাদি পশু খায় তবে তার দুধের মাধ্যমে তেজস্ক্রিয়তা মানুষের শরীরে ছড়িয়ে পড়তে পারে।
এর প্রমাণ হলো চেরনোবিলে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বিস্ফোরিত হয়ে তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়ার পর দুই হাজার আঠারো সালে জাতিসংঘের সায়েন্টিফিক কমিটি একটি রিপোর্ট প্রকাশ করে। সেই রিপোর্ট অনুযায়ী ওই বিস্ফোরণ স্থলের আশেপাশে এলাকায় আঠারো সালের কম বয়সী শিশুদের মধ্যে প্রায় বিশ হাজার থাইরয়েড ক্যান্সারে আক্রান্ত রোগী পাওয়া যায়। বিজ্ঞানীদের মতে এর পেছনে আসল কারণ হলো চেরনোবিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে বিস্ফোরণের ফলে রেডিও অ্যাক্টিভ তেজস্ক্রিয় পদার্থের ডাস্ট বা ময়লা বিস্তীর্ণ এলাকায় ছড়িয়ে পড়ে, যা পশুচারণ ভূমির ঘাসের উপরে গিয়েও পড়েছিল। তাই দুগ্ধবতী গাভীরা এসব ঘাস খাওয়ার ফলে তাদের থেকে যে দুধ দহন করা হয় তাতে iodine one three one three অনেক বেশি মাত্রায় পাওয়া যায়, যে আয়োডিন মানুষের থাইরয়েড গ্রন্থিতে অবজার্ভ বা শোষিত হয়। এর ফলে যেসব বাচ্চারা এসব দুধ পান করেছে তারা থাইরয়েড ক্যান্সারে আক্রান্ত হয়েছে। পারমাণবিক বিস্ফোরণের পর থাকবে না স্বাস্থ্য সুরক্ষার কোনো ব্যবস্থা, কারণ তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়ার কারণে সেখানে স্বাস্থ্য সুরক্ষা দেওয়াটা অসম্ভব হয়ে পড়বে। এমনকি তেজস্ক্রিয়তার প্রভাবে গর্ভবতী মায়েরাও যুগের পর যুগ ধরে বিকলাঙ্গ শিশুর জন্ম দেবে। পারমাণবিক বিস্ফোরণের ফলে বিদ্যুৎ কেন্দ্রে আগুন লেগে গেলে সেই আগুন নেভানোর মতো সক্ষমতা বা প্রযুক্তি এখনও বাংলাদেশের কাছে নেই, কারণ এই আগুন কোনো সাধারণ বস্তুর মাধ্যমে জ্বলছে না, তেজস্ক্রিয় দাহ্য পদার্থের কারণেই জ্বলছে। তাছাড়া এসব আগুন নেভাতে যেসব ফায়ার ফাইটার বা দমকল কর্মী আসবে তারাও তেজস্ক্রিয়তায় আক্রান্ত হয়ে পড়বে। তাৎক্ষণিকভাবে বা পরবর্তী সময়ে ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যাবে তারা। এমনটিই ঘটেছিল ইউক্রেনের চেরনোবিল বিদ্যুৎ কেন্দ্রে। তাহলে বুঝতে পারছেন তো এটা আমাদের জন্য কতখানি বিপর্যয় ডেকে আনতে পারে। তাছাড়া চেরনোবিল বিদ্যুৎ কেন্দ্রটি লোকালয় থেকে বেশ কিছুটা দূরে হওয়ায় সেখানে প্রাণহানির সংখ্যা অনেক কম হয়েছিল। তবুও তৎকালীন সোভিয়েত ইউনিয়ন সেই বিদ্যুৎ কেন্দ্রের আশেপাশের তিরিশ কিলোমিটার এলাকা পরিত্যক্ত বা বসবাসের অনুপযোগী ঘোষণা করে। কিন্তু বাংলাদেশের রূপপুর সহ আশেপাশের সমস্ত এলাকা অতি ঘনবসতিপূর্ণ। তাই যদি কোনো কারণে বাংলাদেশের রূপপুরে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে দুর্ঘটনা ঘটে তাহলে সেটা পূর্বের যে কোনো পারমাণবিক বিস্ফোরণজনিত কারণে প্রাণহানির রেকর্ডকে ভেঙে দেবে, এতে কোনো সন্দেহই নেই। তবে আশার কথা হলো, পূর্বে ঘটে যাওয়া সকল পারমাণবিক দুর্ঘটনা থেকে শিক্ষা নিয়ে রাশিয়া বাংলাদেশে আরও উন্নত প্রযুক্তির কয়েক স্তর নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করেই এই বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করছে। তাই আমরা আশা করতেই পারি এ ধরনের কোনো দুর্ঘটনা আমাদের দেশে ঘটবে না। তবুও আমাদের সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকতে হবে, কেননা নতুন কোনো টেকনিক্যাল ইরোর দেখা দিলে সেক্ষেত্রে পূর্বের দুর্ঘটনার প্রেক্ষিতে নেওয়া কোনো নিরাপত্তা ব্যবস্থাই তখন আর কাজে আসবে না। তাই ভয় নয়, সর্বোচ্চ সতর্কতা নিশ্চিত করে আমাদের এই মারাত্মক ঝুঁকিকে মোকাবেলা করতে হবে। তবেই পারমাণবিক শক্তি আমাদের দেশে অভিশাপ নয়, আশীর্বাদ হিসেবে ধরা দেবে। বন্ধুরা, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন আপনাদের নিকট কতটা সমর্থনযোগ্য তা আমাদের কমেন্টসের মাধ্যমে জানান। আর জানা অজানা এমন রহস্যময় বিষয় সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, কারণ জ্ঞানী শক্তি আর জানাতেই মুক্তি। ধন্যবাদ।